Finally it's time যে আমি বাংলাদেশ যাচ্ছি দীর্ঘ 5 মাস পর। মানুষের বছর লেগে যায়, বাট আলহামদুলিল্লাহ আমি কয়েক মাস পরই আসলে আমার দেশে ফিরে যেতে পারছি। সো চলুন আজকে একটু এয়ারপোর্ট লুক নেই। আজকে ডেটা একটু সানি না, একটু গ্লুমি টাইপের, প্লাস হচ্ছে বাইরে মনে হয় একটু বাতাস আছে। বাইরে এখনো বের হইনি, বাট আমি কি, আমি তো যাচ্ছি বাংলাদেশ, তাই আমাকে তো কমফোর্টেবল ড্রেস পরতেই হবে। ফার্স্টে হচ্ছে আমি আমার মুখে আমার সিরামটা দিয়ে নিয়েছি, এখন হচ্ছে ময়শ্চারাইজার দিব। আমি মেইনলি যাচ্ছি হচ্ছে আমার রংপুর শোরুম উদ্বোধন, that's why, এবং আপনাদের জন্য নতুন কালেকশনে শ্যুট করতে। হ্যাঁ, এটাও বলতে পারতেন যে এখানে শ্যুট করলেই পারো, বাট এখানে আসলে আমি টাইম টু টাইম সব কিছু করতে পারি না। দেখেন আমার ব্যাগ পুরো পড়ে গেল। যাই হোক, আমি অলরেডি সব কিছু প্যাক করে নিছি, সো এক্সট্রা আর কোনো কিছু করতে পারবো না। ওয়েদার যেমনই হোক না কেন আমার সানস্ক্রিন মাস্ট, এবং এটা শেষ হয়ে গেছে, ব্যাপার না, আমি নতুন কিনে নিছি বাংলাদেশের জন্য। এখন জানি না আমাদের বাংলাদেশের ওয়েদারে আমার এই সানস্ক্রিনটা আসলে স্যুট করবে কিনা, শুনলাম অনেক বেশি গরম। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা, আমি কিন্তু বাসায় সারপ্রাইজ দিতে যাচ্ছি। সো কেউই জানে না যে আমি বাংলাদেশ যাচ্ছি। সবাই খালি বলতেছে তুমি কবে আসবা কবে আসবা, আমি জাস্ট বলতেছি দেখি নাও যেতে পারি নাও যেতে পারি, বাট আমি দেখছি টিকিট করে ফেলছি। হালকা একটু ডার্ক স্পট আছে, জাস্ট ওটা একটু হাইড করার জন্য কনসিলার। আমার 8 বছরের বিজনেস ক্যারিয়ারে এটা হচ্ছে আমার 4 নম্বর শোরুম, তাই আমি অনেক বেশি হ্যাপি। কারণ হচ্ছে এবার যে শোরুমটা আমি দিচ্ছি এটা হচ্ছে আমার তিনটা শোরুম, বাকি তিনটা শোরুমের থেকে সব থেকে বেশি বড়। এবং এবার যে শোরুমটা দিচ্ছি এটা হচ্ছে আমার বিভাগে, মানে হচ্ছে রংপুরে। তাই আরেকটু বেশি হ্যাপি লাগতেছে, কারণ নিজের বিভাগ বলে কথা, রংপুর। সো সেখানেও যাব এবং আমার প্রতিটা শোরুমে আমি ভিজিট করব, এটা ভেবে অনেক ভালো লাগছে। তো যেহেতু বাংলাদেশ যাচ্ছি, প্লাস হচ্ছে আমার আর্টস অফ পিয়ার কাজেই যাচ্ছি, তাই অবশ্যই একটা আর্টস অফ পিয়ার ড্রেস পরবো। সো আমি এই থ্রি পিসটা পরবো। এটা হচ্ছে আমার থ্রি পিসটা, চলুন স্টাইল করা যাক। সো টানটানা, আমি রেডি। আমার এই থ্রি পিসটা অনেক বেশি ভালো লাগে, কারণ এই থ্রি পিসের কালার কম্বিনেশনটা হচ্ছে আমার ফেভারিট। তো আমি ফার্স্ট একটু লিপটিন দিয়ে নিই। এই লিপটিনটা অলওয়েজ থাকে আমার সাথে যখন আমি ট্রাভেল করি না কেন। বা।